أشهد أن لا إله إلا الله.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামিক দাওয়া টিমে সৌদি আরব থেকে প্রশ্ন করেছেন আসাদুজ্জামান ভাই। তিনি জানতে চেয়েছেন যে জীন ভূতের আসর আছে, অনেক কষ্ট দেয়, এ থেকে বাঁচার উপায় কি? আরেকটি প্রশ্ন করেছেন যে তাবিজ পরা শিরক, এর থেকে রক্ষা পাবো কিভাবে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবি বা'দা। শয়তান, জীন শয়তান বলেন, মানুষ শয়তান বলেন, ভূত বলেন, যে যেটাই হোক না কেন, শয়তানি কোনো কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল সন্ধ্যা দোয়া পড়তেন। আপনি রেগুলারলি আয়াতুল কুরসি পড়ুন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আয়াতুল কুরসি পড়েন, সকাল সন্ধ্যা পঠিত দোয়া পড়েন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। যে ব্যক্তি এই দোয়া সকাল সন্ধ্যা তিনবার পাঠ করবে, কোনো বালা মুসিবত তাকে স্পর্শ করবে না। অন্য একটি বর্ণনায় এসেছে যে সন্ধ্যায় পড়লে সকাল পর্যন্ত এবং সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত আকস্মিক কোনো বিপদ তার উপর আপতিত হবে না। এটি পাবেন তিরমিজি, ইবনু মাজাহ, আবু দাউদ, মিশকাত, হাদিস নাম্বার 2391, দোয়া অধ্যায়। আমি দোয়া আবারও পড়ি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা ইসমিহি শাইউন ফিল আরজি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এ দোয়াটি পড়ার অর্থ এটাই যে সকালে ও সন্ধ্যায় কোনো বিপদ বালা মুসিবত তাকে আকর্ষণ করবে না, তাকে কোনো আকস্মিক কোনো বিপদ তাকে গ্রেপ্তার করবে না, তাকে কোনো বিপদ বালা মুসিবত তাকে ঘিরে ধরবে না। আর আরেকটা দোয়া রয়েছে, দোয়াটি পাবেন সিলসিলায়ে সহিহা, মিশকাত, হাদিস নাম্বার 1618, পৃষ্ঠা নাম্বার 140। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজরিনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রা মানহা। এ দোয়াটি উম্মে সালমা রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মুসলমানের উপর কোনো বিপদ আসে, কোনো বিপদ, শয়তানি চক্কর, এটা তো একটা বিপদ, জীন মানুষকে ধোকা দেওয়া কিংবা শয়তানি জীন মানুষকে গ্রেপ্তার করা, এটাও একটা বিপদ বালা মুসিবত। সেক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দোয়াটিও বিপদ বালা মুসিবত তিনি ব্যবহার করেছেন। আর আরেকটা বিষয় জানতে চেয়েছেন যে শিরক থেকে রক্ষা পাবার দোয়া কি, আমি শিরক থেকে কিভাবে রক্ষা পেতে পারি? এটি পাবেন সহিহুল জামে তৃতীয় খণ্ড পৃষ্ঠা নাম্বার 233। শিরক থেকে বাঁচার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আলামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আলাম। হে আল্লাহ, আমার জানা অবস্থায় তোমার সাথে শিরক করা হতে তোমার নিকট আশ্রয় চাচ্ছি, আর অজানা অবস্থায় শিরক হয়ে গেলে ক্ষমা প্রার্থনা করে দিও। এটা শিরক থেকে বাঁচার জন্য, শিরক থেকে বেঁচে থাকার জন্য কঠিনভাবে আল্লাহর কাছে দোয়া চাইতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক তেমনই এই দোয়া তিনি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, যাতে করে দোয়া শেখার মধ্য দিয়ে আমরাও শিরক থেকে বাঁচতে পারি। আর এই দোয়ার অর্থ এটাই যে যদি অজানা অজানা শিরক হয়ে যায়, যদি অজানাই শিরক হয়ে যায়, তাহলে তুমি ক্ষমা করে দিও। আর যাতে করে আমরা শিরক থেকে বাঁচতে পারি সেই জন্য দোয়াটি আমাদের জন্য, জীবনের জন্য অতীব জরুরি একটি দোয়া। আশা করি বুঝতে পেরেছেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।